দেখো অন্ধকারে দরজাটা খুব আরেকবার খুলতে পারিনি এই বাইরে থেকে লোকটাকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এইবার তারপরে লোকটা আবার এসেছে লোকটাকে আবার ভাই, আমি এবার আর দরজা খুলবো না।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
পলা আন্টি আবারও আমি এখন সিঁড়িতে দরজার বাইরে দাঁড়িয়ে আছি।
আশা করতেছি আপনারাও ভালো আছেন। তো অনেক দিন পর্যন্ত ভিডিও বানাচ্ছি না,
লুঙ্গি খুলে বাড়ির
কারণ হলো একটু ব্যস্ত ছিলাম।
প্যান্ট খুলে ল্যাংটা করে বাড়ির বাইরে
আমার বাবা মা আসছে, আমার বাবা অসুস্থ, তাকে ডাক্তার দেখালাম, এই জন্য দৌড়োদৌড়ির জন্য ভিডিও বানাতে পারিনি।
একটা থাপ্পড় মারবো
তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট খেলা এশিয়ান কাপ নিয়ে।
এখানে না মাংস
এশিয়া কাপে আমাদের বাংলাদেশ দুর্দান্তভাবে পরাজিত হয়েছে।
আরে কি বলছি পুলিশ এসে
তো অনেকেই অনেক মন্তব্য করতেছে, তো সেজন্য আমিও কিছু মন্তব্য করার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করলাম।
আসবে বলবে সোনা আন্টি না ঘরে ঢুকতে না পারে, ঠিক আছে?
তো সেই ছোটোবেলা থেকেই ক্রিকেট খেলা দেখি, ফুটবল খেলা দেখি।
ল্যাংটা করে বাড়ি ঢুকতে না পারে,
আগেও বলেছি খেলাধুলো আমি খুব পছন্দ করি।
ঘুমাতে যায়,
তো আমাদের বাঙালিদের মানে আমাদের আশাটা একটু বেশি থাকে। আমাদের বাংলাদেশ যে টিম ছিল এবারের, সে টিমটা আহামরি অত স্ট্রং ছিল না আমার দেখা মতে।
লোকটাকে
তো তারপরে তারা যা খেলেছে ভালোই খেলেছে, কিন্তু হারাটাও ছিল আবার শোচনীয়। এইভাবে এই পর্যন্ত গিয়ে এভাবে হারা মানে কোনো বাংলাদেশের জনগণই মেনে নিতে পারে নাই। যখন আমরা স্ট্রং টিম ছিলাম বাংলাদেশ, মানে সাকিব, মুশফিক, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা যখন খেলতো আমাদের বাংলাদেশ টিমটা অনেক স্ট্রং ছিল। হয়তোবা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা বিভিন্ন সমস্যার কারণে আমাদের টিমটা কোনোদিনও এশিয়া কাপ জিততে পারে নাই। তো ওই সময় আশা করেছিলাম যে আমাদের বাংলাদেশ টিমটা একটু ভালো খেলবে বা কোনো কাপ নিয়ে আসবে। এই সকল প্লেয়াররা যখন চলে গেল, আর আশা ভরসা নাই বললেই চলে। তারপর আমরা বাঙালিরা স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবসময় স্বপ্ন দেখি। এই জন্য এইবার যখন এশিয়া কাপে ভালো সূচনা হলো, তখন আমরা সবাই ভাবছিলাম যে হয়তোবা কিছু একটা হবে বাংলাদেশের, বা কিছু একটা আশা করেছিলাম। মানে আশাটা হয়তোবা আমাদের অনেক বেশি হয়ে গেছে যে যেসব আমাদের টিমের পক্ষে এরকম সম্ভব ছিল না। কিন্তু তারপরে আমরা যেভাবে আশা করেছি বা যেভাবে মানে প্রত্যেকটা মানুষের স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাকে মনে ধারণ করে যদি আমাদের প্লেয়াররা একটু দেখে শুনে বুঝে খেলতো, তাহলে আমরা একটু হলেও ভালো করতে পারতাম। কিন্তু তারা সেই মনে হচ্ছে যে যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে, এভাবে।
তো প্রতিনিয়ত যেভাবেই খেলছে, যে মনে হচ্ছে উইকেটগুলো নিজে বিসর্জন দিয়ে চলে আসতেছে, এভাবে খেলাগুলো। তো আমাদের দেশের ক্রিকেট টিমটাকে এখন ঢালাইভাবে সাজাতে হবে। যদি না সাজানো হয় তাহলে এই ধ্বংসস্তূপ থেকে আর বের হতে পারবে না। আর মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আর ক্রিকেট খেলাই দেখব না বাংলাদেশের, আর ক্রিকেট খেলা নিয়ে কোনো স্বপ্নই দেখব না। আর যতবার এই দেশটার ক্রিকেট খেলা নিয়ে দেখি আর স্বপ্ন দেখি, ততবারই এরা জনগণের স্বপ্নকে দুঃস্বপ্ন করে দেয়। এই জন্য যারা যারা এইসব করতেছে এদেরকে একটা শাস্তি দিয়ে দল থেকে বের করে দিয়ে নতুন একটা টিম স্ট্রং করা উচিত। আর দ্বিতীয় নাম্বার কথা হলো আমার এই ভিডিওতে, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। তো সাকিব আল হাসান এখন তাকে নিয়ে যে কথাগুলো হচ্ছে, সমালোচনা করা হচ্ছে, সে কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান নিয়ে নয়, কারণ সে ক্রিকেটে যথেষ্ট ভালো খেলেছে, সেটা বলতেই হবে। আমারও একজন পছন্দের প্লেয়ার সাকিব আল হাসান, কিন্তু তাকে নিয়ে যে কথা হচ্ছে এখন, সেটা হচ্ছে রাজনীতিবিদ সাকিব আল হাসান। সে কোনো প্লেয়ার না। তাকে যদি প্লেয়ার হিসেবে জড়াইয়ে কেউ কোনো কথা বলে, সেটাকে আমি কখনোই মেনে নেব না এবং অনেকেই এটাকে মেনে নেবে না, কারণ উনি হচ্ছে একজন রাজনীতিবিদ। খেলার মধ্যেই উনি রাজনীতির সাথে জড়িয়ে নিজেকে বিতর্কিত করে ফেলছে। তবে আমার একজন পছন্দের প্লেয়ার সে পছন্দের মানুষ না, কারণ ব্যক্তি হিসেবে সে অত ভালো মানুষ না। যদি সে ব্যক্তি হিসেবে ভালো মানুষ হতো, তাহলে তার মনের দিক থেকে একবার হলেও সে যে কোনো বিষয়টাকে সরি প্রকাশ করত। তো তার মধ্যে সে কোনো সরি প্রকাশ এখন পর্যন্ত করে নাই। সে এই যে এত ঘটনা ঘটে গেছে, তার একটা শোক বার্তা, সেক্ষেত্রে কোনো শোক বার্তা নাই। কিন্তু অন্য যেখানে খোঁচা মারা বা পিলিক মারার মতো যে কমেন্টসগুলো থাকে বা স্ট্যাটাস থাকে, সেক্ষেত্রে সে এসে স্ট্যাটাস দেয়। <clears throat> হ্যাঁ, আপনি দেশকে ভালোবাসছেন, অবশ্যই বুঝলাম দেশকে ভালোবাসছেন, কিন্তু দেশকে যে ভালোবাসছেন তার কিছু প্রমাণও দেন। দেশের হয়ে খেলে নিজের ইনকাম করেছেন, নিজেকে প্রতিষ্ঠিত মানুষ তৈরি করেছেন, আপনার দেশই আপনাকে প্রতিষ্ঠিত মানুষ তৈরি করেছে, আপনার পরিশ্রম ছিল, তার মানে এটা না আপনি দেশের পরিচয়ই খেলেছেন, কিন্তু দেশকে ভালোবাসার প্রমাণটা দেন আপনি এখন। আর ব্যক্তি সাকিব আল হাসানের সাথে কারো কোনো ই নাই, দ্বন্দ্ব নাই। রাজনীতিবিদ সাকিব আল হাসানের সাথে দ্বন্দ্ব সবার, এবং খেলোয়াড় সাকিব আল হাসানকে সবাই ভালোবাসে, বাংলাদেশের মানুষ স্মরণ রাখবে, কিন্তু রাজনীতিবিদ সাকিব আল হাসানকে মানুষ আর স্মরণ করবে না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।